আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হোয়াটসঅ্যাপের 3 নম্বর অধ্যায়ে চলে আসলাম এবং এটা হচ্ছে Essen und Trinken। Essen und Trinken। এখানে আসলে তেমন কিছুই নাই প্রথম দিকে। এইখানে হচ্ছে শুধুমাত্র একটা চমৎকার একটা প্র্যাকটিস আছে। Was passt nicht, কোনটার সাথে কোনটা মিলে না। Kochen রান্না করতে হয়, রাইস ভাত রান্না করা যায়, নুডলস ভাত রান্না করা যায়, Bohnen বিভিন্ন ধরনের হচ্ছে বলেন ধরুন মটরশুঁটি রান্না করা যায়, Salat, জালাটকে আমরা কি ইয়াতে চুলাতে দিয়ে সিদ্ধ করি রান্না করি?
Rice, noodle, Salat, no, no, নাই।
nine, এটা হচ্ছে বাদ। Braten মানে কি?
প্রস্তুত করা।
না না না, Braten
roast করা, এটা
হ্যাঁ কাইন্ড অফ, আর একটু কাছাকাছি বলেন।
স্যান্ডউইচ বানানো।
হ্যাঁ ওইগুলো যখন করে এই টাইপের কাজকর্মগুলো তখন হচ্ছে বেক করে
না ফ্রাই করা এরকম
ফ্রাই করা।
না, বেকিং করে না এগুলো।
জি ভাইয়া।
ধরেন বিস্কিট বেক করে, কেক বেক করে, আরো অনেক কিছু বেক করে। এখানে আমরা দেখব কোনগুলো কোনগুলো বেক করা যায়, যেটা বেক করা যায় না, যেটা বেক করি না আমরা, ওটা হচ্ছে আমরা বাদ দিয়ে দিব।
ভাত,
দেখেন তো,
Zucker, I
তো যাবে।
Zucker
Zucker.
Eier, egg, Fleisch, Kartoffeln.
Zucker.
হ্যাঁ আইয়ার আমরা বেক করতে পারি না, ডিম বেক করতে পারি, হ্যাঁ করতে পারবো।
হুম।
Fleisch মাংস করতে পারি, Kartoffeln
Fleisch মাংস করতে পারি। Kartoffel, Kartoffel তো চাইলেও হচ্ছে আপনার ওভেনেও করা যায়। Zucker চিনি তো আমরা কখনো এমনি এমনি চিনি বেকিং ওভেনে দেই না, বাদ। Grillen এখন হচ্ছে গ্রিল করা, যেটা একদম প্রপারলি গ্রিল করা, যেটা একটা ছিল Braten, Braten and Grillen es ist nicht gleich,
গ্রিল করা, Tomato, Fleisch, rice,
হুম।
কাছাকাছি যদিও।
এটা তো রাইস হবে ভাই।
রাইস তো
rice,
রাইস।
জি।
ধরেন Braten কিন্তু অ্যাকচুয়ালি বেক বলতে আমি ওইভাবে বুঝাই নাই। Braten হচ্ছে কি, ওই যে আমরা অনেক সময় ভাজি, ফ্রাই করি না, ধরেন তেলের ভিতরে দিয়ে আমরা হচ্ছে ফ্রাই প্যানের উপরে যে ভাজি করি, ওইটা অ্যাকচুয়ালি হচ্ছে Braten।
fry করা,
Grillen হচ্ছে গ্রিল করা। ফিশ মাছ গ্রিল করতে
রাইস।
রাইস
পারি, পারি না?
জি,
হুম।
রাইস কি, ভাত কি গ্রিল করি আমরা?
নো,
না না।
ভাত আমরা গ্রিল করি না।
না,
রাইস বাদ দিয়ে Hähnchen মুরগি,
Hähnchen করি,
মুরগি, mutton
Tomaten ja man kann auch das machen.
tomato
Alles klar?
হুম।
Nummer D. Backen, কোন কোন জিনিসগুলো আমরা বেক করি,
বেক করি,
বেকিং করা।
Brot, Kuchen,
Brot kochen,
Brot, Kuchen, Kekse,
Kekse,
bread, তাহলে আইস হবে,
Kekse, Eis, genau. Eis কোনটা?
Juice.
Backen.
আইস কোন জিনিস?
Ice cream.
Ice cream.
Ice cream মানে বরফ, যেটা বরফ।
আইসক্রিম যদি আপনি বেকই করেন তাহলে আর আইসক্রিম কিনে লাভ।
হুম।
সো বাকেনের ক্ষেত্রে আইস হচ্ছে বাদ যাবে।
ভাইয়া কেক কি কেক?
এইটুকু Aufgabe বুঝতে পারছি আমরা না?
হুম।
আমরা একটু স্নেল লাগানোর চেষ্টা করছি, এই জন্য আমরা জনে জনে আসলে এখন জিজ্ঞাসা করা সম্ভব না। আমরা আপনাদেরকে বলেই দিছি যে আপনারা অংশগ্রহণ করেন, কথাবার্তা বলেন, কোনো সমস্যা নেই। অন্তত আপনি যে উচ্চারণ করতেছেন আপনার মুখে আপনার ওইটার জড়তাটা কেটে যাবে। এখন আমরা এখানে বেস্টেক দেখতে পাচ্ছি। বেস্টেক কোন জিনিসগুলোকে বলা হয়?
স্টেক মানে যে আলাদা
একসাথে বেশি হয়।
একসাথে কি?
চামচ, প্লেট, গ্লাস।
ডিশগুলা যেগুলো।
এটা হচ্ছে আমরা যেগুলো কি টাইপের দোকানে জানি কিনে, এগুলো ক্রোকারিজের দোকানে যে জিনিসগুলো আমরা কিনতে পারি, ক্রোকারিজ, ওইগুলো হচ্ছে মোটামুটি সব এইখানে দেওয়া আছে এবং বিভিন্ন ধরনের না viele verschiedene Dinge hier haben.
কোকারি, হ্যাঁ, কোকারিজ।
So এখানে Nummer H, Salz und Pfeffer। Salz লবণ,
Salz লবণ,
লবণ। এখানে লবণ কোনটা আর ফেফার কোনটা বলেন তো?
লবণ এবং পেপার।
Salz হচ্ছে এই যে সাদা সাদা দেখতে পাইছেন, ফেফা Schwarz.
পেফার তো ব্ল্যাক, Schwarz, Schwarz,
so এখানে হচ্ছে এটা হচ্ছে ফেফা,
বাইসের শর্টস।
গোলমরিচ, গোলমরিচ ফেফা, Salz und Pfeffer, এটা জার্মানদের খুবই খুবই পছন্দের জিনিস।
Salz und Pfeffer.
এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে, এইভাবে না দেখে আমরা ডান পাশ থেকে দেখি, এটা হচ্ছে সবচেয়ে ভালো। মেসা কোনটারে বলতে পারবো আমরা?
Messer ছুরি,
মতো যেটা আছে।
ছুরি,
ছুরি।
যেটা হচ্ছে ছুরি, ওইটা হচ্ছে মেসা। এরপরে হচ্ছে গাবেল,
ফর্ক কাঁটা চামচ।
কাঁটা চামচ।
গাবেল কাঁটা চামচ, গাবেল কাঁটা চামচ,
তারপর লিফেল,
লেফেল চামচ।
চা চামচ যেটা,
লিফেল হচ্ছে চা চামচ, ও উমলাউট আছে এইখানটা মাথায় রাখবো আমরা।
Löffel,
এরপরে দুই ধরনের গ্লাস আছে, একটা ওয়াইন Glass, একটা হচ্ছে ওয়াসা গ্লাস।
Wine glass.
একটা
Wine glass,
Weinglas, Wasserglas,
পানি খাওয়ার জন্য,
wine glass is এইটা বড়টা।
ওয়াইন গ্লাস। ওয়াইন গ্লাস নাকি দুধ?
পানি মানুষ পরিমাণে বেশি খায় তাই না? পানি বেশি খায় না?
হুম। বড়টা বাচ্চার গ্লাস।
ওয়াইন হচ্ছে অল্প একটু খেলেই হয়, এটা ছোট ডে। তারপর টেলা, প্লেট,
টেলার প্লেট।
প্লেট নুমা এফ। জাভিয়েতেন, এটা হচ্ছে টিস্যু, টিস্যু।
ওই যে মোড়ানো যেটা আছে ওই।
Teller,
নুমা গে, ওকে,
Serviette.
জাভিয়েতে।
Serviette,
দেখেন কিভাবে উচ্চারণ করে বলেন।
Serviette,
Napkin,
Serviette.
এরটা যেটা, এটা একটু উজ্জ্ব থাকে, জাভিয়েতে বলে,
Serviette.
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 এইভাবে জাভিয়েতেই বলে আর কি। লেখার সময় এর থাকে কিন্তু বলার সময় এইভাবে থাকে না, একটা একরকম ভাবে বলে। আমরা এখানে Nummer 5 দেখব, Suppen, Salate, Säfte, Süßes bilden Sie Wörter. Apfelkuchen হতে পারে,
হুম।
ঠিক আছে, Apfelkuchen হতে পারে, Apfelsaft হতে পারে, হ্যাঁ, অরেঞ্জ জুস হতে পারে, পারে না?
Apfelsaft.
হ্যাঁ।
তারপরে গিয়ে কি কি হতে পারে কোন জায়গায়?
Bananen
বানানা বানানা জানতে পারে।
Saft. Saft হতে পারে।
Bananen Saft, Bananen Kuchen.
হুম
বানানা দিয়ে কি কুকেন হতে পারে, কলা দিয়ে?
হুম এটা হচ্ছে আপনারা নিজেরা বাসায় বসে করেন, ঠিক আছে? বিভিন্ন এসগে viele verschiedene, এক একটা জিনিসের জন্য এক একটা হতে পারে। Brötchen রুটি, আইস, আইস কি ice cream, Kuchen, Kuchen cake, Suppe soup,
Ice cream, Kuchen, Cake, Suppe, Soup,
Soup.
Salat, যে কোনো সালাদই হতে পারে, সালাদ, আর Saft হচ্ছে জুস।
Salat, Salat, Saft,
কোনটার সাথে কোনটা হতে পারে আপনারা যতখানি করবেন দেখবেন যে অ্যান্সারে এর চাইতে বেশি দেওয়া আছে, তো ওইটা একটু জেনে নিলেই হয়ে যাবে।
Juice.
Es ist nicht so schwer und auch nicht so wichtig. আমরা এখানে দেখছি Was mögen viele Kinder, বাচ্চারা কি পছন্দ করে? Spaghetti mit Tomatensoße, ওই যে আমরা ইয়া খাই না, কি জানি বলে, চাউমিন, চাউমিনের মতো আর কি spaghetti.
Spaghetti mit Soße.
Was trinkst du auf einer Party?
Was trinkst du auf einer Party?
আপনি পার্টিতে কি পান করেন? Was trinkst du? দেখেন তো,
Wein, ich mag keine Bier.
Ja, Nummer B. এখানটায় Wein. Ich mag kein Bier. So, was essen und trinken Sie zum Frühstück? নাস্তায় হচ্ছে আপনি কি খান এবং কি পান করেন?
Brot mit Marmelade und Honig und ich trinke Tee.
মার্মেলাডে কোন জিনিস?
ডিমের যে পোচ হয় না, এটা।
ডিমের মাঝখানের অংশটুকু। কুসুম।
মাঝখানে অংশ যে কুসুম, ওরকম বলতে চাচ্ছেন মার্মেলাডে?
মার্মালেড জেলি না?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিমের কোনো কিছু না, এটা যে দেখানোর জন্যই। এই যে জ্যাম, জ্যাম বলি না আমরা যেটা, ঠিক আছে, এটা হচ্ছে ওই জ্যাম।
জ্যাম জেলি।
আর অমলেটে যেটা অমলেট, এটা হচ্ছে এই যে এরকম আমরা ডিম ভাজি বলি যেটাকে, এটা হচ্ছে অমলেট।
জ্যাম পাউরুটি।
আর মামলেট কি আছে? না, এরা মামলেট অ্যাকচুয়ালি বলে না। ওই আই যখন বলে তখন ওই আই মানে ডিম অমনে করে বুঝায়। আর যেটা সিদ্ধ ডিম ওটা হচ্ছে ওই যে kochende Ei, ওইভাবে বলতে পারি আমরা। Honig, Madhu, Madhu, jam und ich trinke Tee.
Madhu. Und ich trinke Tee.
আমি পান করি, কি পান করি?
চা।
চা।
চা পান করি। সো Nummer 3 এটা আমরা বলতে পারি। Möchten Sie noch etwas? আপনার কি আরো কিছু একটা প্রয়োজন?
Möchten Sie noch etwas?
Möchten Sie noch etwas? আরো কিছু চাচ্ছেন আপনি?
Nein, danke.
Nein, danke.
কেন আপনি চান, চাই দেখেন না, সমস্যা কি?
Nein, danke. না ভাইয়া।
থাক, আর কিছু না চাইলাম।
খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়ার পরে তো ওই যে ঝিমানি পাবে, ঝিমানি দূর করার জন্য আমরা কফি খেতে পারি না? এবং Kaffee und Tee এগুলো হচ্ছে সবসময়
হুম।
Ja, ich gerne noch ein.
der, এই জন্য এগুলো ich ja gerne noch einen Kaffee এবং আরও এক cup coffee.
Gern. Ja, gerne noch einen Kaffee.
হুম।
কেন? Nummer 5,
Ja,
Okay.
kochst du gerne?
gern.
রান্না করতে কি পছন্দ করো?
Kochst du gerne?
Kochst du gerne?
Ja, naja, naja, es geht.
না।
Nein, geht.
Na ja, es geht.
Naja, naja, es geht.
Ja, Na ja বলতে হচ্ছে কি বোঝায়? ওয়েল,
Well,
বা বাংলা বলে আচ্ছা, es geht, ঠিক আছে, কোনো মতে হয় আর কি, ঠেকায় পড়ে রান্না করি তো মোটামুটি es geht। Nummer 6, möchtest du Sahne zum Kuchen?
Möchtest du
Nein, danke.
Kuchen?
Sahne zum Kuchen?
Ja. 6, nein, danke. Alles klar?